আজকের আমরা সমস্ত টিচারদের ডেকেছিলাম, যারা যারা থাকতে পারবে তারা, তো মোটামুটি অনেক টিচার আজ এসেছিলেন। তো আজকের আলোচনার মধ্যে অনেকগুলো ইস্যু ছিল, তার মধ্যে জুনিয়র ডক্টর যে সিজক, যেটা তার ডেভেলপমেন্ট কী হলো সেটা একটু জানানো। দ্বিতীয় যেটা ছিল সেফটি সিকিউরিটি ইস্যু নিয়ে গভর্নমেন্টের যে পলিসি সেটা কতটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারলাম সেটা। আরেকটা ইস্যু যেটা ছিল সেটা হচ্ছে threat issue in respect of M J N Medical College, অর্থাৎ আমাদের যে সকল থ্রেট কালচার বলে যেটা প্রচলিত আছে সেটা নিয়ে আমাদের সিদ্ধান্ত। তো এখন মোটামুটি প্রথমটার ক্ষেত্রে বলি, প্রথমটা হচ্ছে জুনিয়র ডক্টররা তারা পার্শিয়ালি জয়েন করেছে। পার্শিয়ালি জয়েন করেছে এই কারণে তারা আটটা থেকে আটটা এরকম একটা টাইমে তারা কাজগুলো করছে, কিন্তু নাইট ডিউটি এখন তারা শুরু করেনি। তা তাদের কিছু কিছু দাবি আছে যে এগুলো এগুলো না হলে তারা কাজ শুরু করবে না, মানে আপাতত এরকম দাবি আছে। আর আমাদের সেফটি সিকিউরিটি অলরেডি আপনাদের টাইম টু টাইম বলা আছে যে আমাদের সিসিটিভি মোটামুটি ওয়েবেল থেকে দুশো স্যাংশন হয়েছে আমাদের, একশো চল্লিশটা হাসপাতালের জন্য, ষাটটা হচ্ছে আমাদের কলেজের জন্য। সেটা তারা বসানোর জন্য লোক এসেছিলো, কিন্তু ওদের ওই ওয়ার্ক অর্ডার পেতে একটু মনে হয় সময় সমস্যা হচ্ছে বলে হয়তো একটু দেরি হচ্ছে, একদিন দেরি হতে পারে। এটা গেল সিসিটিভি। আর একটা হচ্ছে যে আমাদের যে হাসপাতালে যে বিভিন্ন রকম ওয়াশরুম, তারপরে ডিউটি রুম, এসব নিয়ে যেগুলো চর্চা হয়, তো সেগুলো এবং ইলুমিনেশন, লাইট এইসব ব্যাপার, বাথরুম, টয়লেট এসব, সেগুলো মোটামুটি পিডব্লিউডি তাদের যে স্যাংশন সেগুলো পেয়ে গেছে, তারা কাজ শুরু করেছে এবং কাজ করতে যে সময়টা লাগে সেটা তো আমাদের দিতে হবে। কাজ অলরেডি বেশ কয়েক সপ্তাহ ধরে শুরু করেছে, ইউএনডিপি সেটা পর্যবেক্ষণ তদারকি করছে, আমরা টাইম টু টাইম ভিজিট করছি জয়েন্টলি। এটা গেল ওই দিকটা। তো এরপরে যেটা থাকছে, যেটা থ্রেট কালচার নিয়ে যে বিষয়টা আছে সেটা নিয়ে আমরা আজকে কনক্রিট কতগুলো সিদ্ধান্ত নিয়েছি সেটা বলছি। এক হচ্ছে আমাদের এই যে স্টুডেন্ট এখানে আছে তাদের একটা গ্রুপ, তাদেরকে প্রমোট করে বাইরে থেকে কিছু স্টুডেন্ট, কিছু ব্যক্তি আর কি প্রমোট করে। তার মধ্যে আমরা দুজনের নাম পেয়েছি, একটা হচ্ছে ডক্টর দীপায়ন বসু আর একটা হচ্ছে সম্বেদ ভৌমিক। এরা দুজন হচ্ছে আমাদের হেলথ সার্ভিসে কাজ করে। তো আমরা আমাদের ডিসিশন হচ্ছে যে যেহেতু ওরা আমাদের কোনো কলেজের সঙ্গে যুক্ত নয়, ফলে তারা কোনো পারমিশন ছাড়া এই কলেজ ক্যাম্পাসে ঢুকবে না, এরকম একটা সিদ্ধান্ত আমরা নিচ্ছি।